আসসালামু আলাইকুম, জাহারানী ট্রাভেলসে আমি আরাফাত খন্দকার আরাফ চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে ফ্যামিলি ভিসার নতুন একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও দ্রুত আপনার কাছে চলে যায়। ফ্যামিলি ভিসার যে নতুন অভিজ্ঞতাটা আপনাদের মাঝে তুলে ধরব সেটা হচ্ছে, একটা ভিসা সৌদি থেকে যে ভিসা উত্তোলন করছে, একটা ভিসা দুইজনের নামে, একজন ওনার স্ত্রী আরেকজন বাচ্চা। তো অবশ্যই যেহেতু দুইটা ভিসা একসাথে উত্তোলন করা হয়েছে, দুজনকে অবশ্যই আসতে হবে। আপনি আসলেন, আপনার বাচ্চাকে রেখে চলে আসলেন, এটা কিন্তু এম্বাসি ভিসা দিবে না, এম্বাসি কোনোভাবেই একজনকে অ্যাপ্রুভ করবে না, যেহেতু দুজনের নামে ভিসা, দুজনকে আসতে হবে। তো আমার এক প্যাসেঞ্জার ছিল কালকে, উনি হচ্ছে ওনার বাচ্চাকে রেখে চলে আসছে, যে হয়তোবা বল ভাবছে যে বাচ্চার বয়স দেড় বছর ছিল, বাচ্চাকে লাগবে না। তো আমি আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে এই বার্তাগুলো পৌঁছানো, যাতে আপনারা আমাদের মাধ্যমে এই নতুন বার্তাগুলো আপনারা পেয়ে যান। তো অবশ্যই ছয় মাস হোক আর বেবি হোক, একদম ছোট হলেও অবশ্যই যে কয়েকজনের নামে ভিসা উত্তোলন করা হবে, যে কয়জনের নামে ভিসা উঠবে, অবশ্যই ওনাদেরও এম্বাসিতে অ্যাটেন্ড থাকতে হবে, না হলে এম্বাসি ভিসা দিবে না। আর মনে রাখতে হবে, এম্বাসিতে আসার পূর্বে আপনার পাসপোর্টের মূল কপি, ভোটার আইডি কার্ডের মূল কপি, বাচ্চাদের বার্থ সার্টিফিকেটের মূল কপি, পাসপোর্ট সাইজ, ব্যাকগ্রাউন্ড সাদা, এক একজনের তিন কপি করে ছবি যে কয়জন হয়, অবশ্যই কান দেখা যাওয়া ছবি হতে হবে। কান দেখা যাওয়া ছবি না হলে এম্বাসি ছবি আপনার অ্যাপ্রুভ করবে না। এই বার্তাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার ফ্যামিলি এম্বাসি থেকে বা তাসি সেন্টার থেকে এসে না ঘুরে যেতে হয়। অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন, কষ্ট করে আসেন, অবশ্যই ভিডিও দেখে বা হচ্ছে আমাদের হেল্প নিয়ে কি করবেন, কিভাবে আসবেন, কে আসবে, কি কি ডকুমেন্টস আনবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে আসবেন। প্রবাসী ভাইদের প্রতি অনেক ভালোবাসা থাকবে। একমাত্র প্রবাসী ভাইরাই পারবে জাহারানী ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সিকে অনেক দূর নিয়ে যেতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, জাহারানী ট্রাভেলসের সাথেই থাকবেন। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।